ঠিক আছে।
বলছি, তোমার নাম কি?
শিঞ্জিনী দাস।
বললাম, এখানে যে আহ, শেখানো হচ্ছে, তুমি কি শিখলে এখানে এই প্রশিক্ষণে?
এখানে হচ্ছে আমি ক্যালকুলেশন ইজি করা শিখলাম, তারপর হচ্ছে ক্যালকুলেশন আমার অনেক মিস্টেক ওটা অনেক কম কমে গেছে।
আচ্ছা, উম, তো আমরা দেখলাম যে এই যে অঙ্কটা, মানে মুখে মুখে তুমি হিসাব মিলিয়ে দিচ্ছ, এটা কীভাবে সম্ভব?
হুম। হ্যাঁ, এটা হচ্ছে ফিঙ্গার্স বা টুলসে হচ্ছে কিছু হচ্ছে ফর্মুলাস আছে, কিছু হচ্ছে রুলস আছে, ওগুলো দিয়ে হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, তো, এখানে তো আর একটা জিনিস হচ্ছে যেটা এখনকার বাচ্চারা সবাই তো মোবাইলের উপরে হচ্ছে খুবই আসক্ত হয়ে পড়ছে। তুমি কতটা মোবাইল ভালোবাসো?
অল্প ভালোবাসি, মানে অল্প অল্প দেখি।
অল্প অল্প দেখো।
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কি এ- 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 কি চর্চা করো? এই যে অঙ্ক টঙ্ক কতটা ভালো লাগে?
ভাল লাগে, প্রত্যেক দিন করতে ভাল লাগে আমার। মানে যখনই কিছু হচ্ছে, মানে হচ্ছে যখন টাইম পাই একটু করি, আর যখন কিছু হচ্ছে ক্যালকুলেশন মানে ভারী লাগে, মানে অনেক কম টাইমে করতে, তখন এটা ইউজ করি এই অ্যাবাকাসের ফর্মুলাসগুলো।
ভালো লাগে। ফিঙ্গারিং এর মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আহ, বললাম, আপনার নাম কি?
আমার নাম সপ্তমী ঘোষ।
বলছি, এখানে যে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে বাচ্চাদের, মানে কি কি কোর্স করানো হচ্ছে?
এখানে আমাদের তো মানে বিভিন্ন কোর্স হয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে অ্যাবাকাস, যেটা হচ্ছে ম্যাথের ক্যালকুলেশন করানো হয়, ঠিক আছে, যেটা ইজিলি বাচ্চারা, আজকাল তো সমস্ত বাচ্চারা মোবাইলে খুব অ্যাডিকটিভ হয়ে পড়ছে, কিন্তু আজকাল ক্যালকুলেশন করতে গেলেও আমাদেরকে নর্মালি ক্যালকুলেশন করতে হয় খাতাতে, ঠিক আছে, কিন্তু আজকে এমন অ্যাবাকাস এমন একটা জিনিস আমরা দেখছি যে যেটা আমরা ইজিলি হাতের মাধ্যমে, ফিঙ্গার্সের মাধ্যমে বা টুলসের মাধ্যমে, যেগুলো বড় রয়েছে সেগুলো টুলস, আর বাকি যেগুলো নর্মাল ছোটো সংখ্যা রয়েছে সেগুলোই আমরা হাতের মাধ্যমে মানে ফিঙ্গার্সের মাধ্যমে আমরা করতে পারছি, যেটা মানে আগে এসব কিন্তু ছিল না, যেটা এই মুহূর্তে আমাদের কালিয়াগঞ্জে এত সুন্দর একটা সুযোগ হচ্ছে আর কি।
তাতে আহ, ছাত্রছাত্রীরা কতটা উৎসাহিত?
ছাত্রছাত্রীরা ভীষণ উৎসাহিত, কারণ ম্যাথ করাটা পসিবল, আমরা মানে যেভাবে করেছি সেভাবে যদি ম্যাথটা যদি ইজিলি হয় তাহলে সময়টাও আমাদের খুব কম।
আহ, বলছি, আপনার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ মোদক।
বলছি, আজকে আপনাদের এখানে একটা এক ধরনের অ্যাওয়ারনেস দেখছি, ক্যাম্প করছেন, এটা কি আহ, মানে উদ্দেশ্যটা কি এটার?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা দুটো পার্ট এখানে রেখেছি। একটা হলো, প্রথম তো হলো প্রত্যেকটা বাচ্চারাই বর্তমান যুগে দেখা যাচ্ছে তারা মোবাইলের প্রতি প্রচুর অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। মোবাইল ছাড়া সে খাবে না, মোবাইল ছাড়া পড়াশোনা করবে না, মোবাইল ছাড়া, এবং তার সাথে টিভি দেখার যে প্রবণতা প্রচুর বেড়ে গেছে। এটার উপরে আমরা একটা ক্যাম্পেনিং করছি যেখান থেকে একটা স্টুডেন্ট সে তার গার্জেনের কী কী করা উচিত যাতে সেই বাচ্চাটা, ঠিক আছে, মোবাইলের অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারে, এটা একটা পার্ট রেখেছি। এবং সেকেন্ড আমরা পার্ট রেখেছি সে তার কনসেন্ট্রেশন আরও কী করে গেইন করতে পারে, তার পড়াশোনার মনোযোগ বৃদ্ধি কী করে হবে, সে অঙ্কতে হয়তো ভয় পাচ্ছে, সেই অঙ্কটাকে আরও কী করে সহজভাবে করতে পারবে, এটার উপর আমরা অ্যাবাকাস, হয়তো নাম আপনারা শুনেছেনই, অ্যাবাকাসের প্রচুর জায়গায় দেখা যাচ্ছে, প্রচুর জায়গায় শোনা যাচ্ছে অ্যাবাকাস অ্যাবাকাস অ্যাবাকাস। অ্যাবাকাসটা কি, এটার উপর আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি যেখানে একটা বাচ্চাকে কিভাবে অ্যাবাকাসের মাধ্যমে সে তার ডেভেলপমেন্ট করতে পারে সেটার উপরে পুরোপুরি আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অলরেডি কন্টিনিউ করছি, যেখানে টপ টোয়েন্টি স্টুডেন্টকে আমরা বেছে নিয়েছিলাম। এই টোয়েন্টি স্টুডেন্টকে আমরা ওয়ার্কশপটা করাচ্ছি আজকে।
আহ, এই বলছি, এর মাধ্যমে আহ, বাচ্চারা কি আহ, শিখছে?
আচ্ছা, এর মাধ্যমে তো প্রথম আমি আগে যেটা বললাম সেটা হলো তার অ্যাবাকাসের মাধ্যমে সে তার অঙ্কের যে ভীতিটা এটাকে পুরোপুরি দূর করতে পারছে, সে তার অ্যাডভান্স ম্যাথামেটিক্সের প্রতি এগিয়ে আসতে পারছে। যে কোনো কম্পিটিশনের জন্য এখন থেকে তাকে তৈরি করা যাচ্ছে, কেন বর্তমান যুগে চাকরি পেতে গেলে কম্পিটিশন যে তৈরি হচ্ছে সেটার জায়গাটাকে এখন থেকে ওরা তৈরি করতে পারছে, এটা একটা বিষয় থাকছে। সেকেন্ড, ওদের ব্রেন ডেভেলপমেন্ট, মানে আমাদের অ্যাকচুয়ালি দুটো ব্রেনের দুটো পার্ট, একটা হলো লাইফ লেফট ব্রেন, একটা হলো রাইট ব্রেন। তো এই যে দুটো ব্রেনের একসাথে কাজ করে, একটা লজিক্যাল ব্রেন আর একটা ইমোশনাল ব্রেন, এই দুটোকে ডেভেলপমেন্ট করার উপরে আমরা কাজ করছি, যেখানে একটা স্টুডেন্টের আরও ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে এবং তার পড়াশোনার যে কনসেন্ট্রেশনটা সেটা গেইন করছে। তাতে সুবিধাটা কি, তাতে সে যে স্কুলে পড়াশোনাটা করছে সেই স্কুলের একাডেমিক রেজাল্টটা খুব ভালো হচ্ছে। বিগত দিনে আমরা দেখেছি প্রচুর স্টুডেন্ট আমাদের এখান থেকে পড়াশোনা করছে, ঠিক আছে, তারা রেজাল্ট যে ওভারঅল রেজাল্ট বেরিয়েছে সেটা খুব ভালো হচ্ছে। তো এটার উপরে একটা কাজ করছে।
আচ্ছা, কতজন আহ, মা- বা- বাচ্চাদেরকে নিয়ে এই প্রশিক্ষণটা আপনারা দিচ্ছেন?
আমরা আজকে যেটা শুরু করেছি সেটা হলো টোয়েন্টি স্টুডেন্টকে নিয়ে একটা ওয়ার্কশপ করা হচ্ছে, ঠিক আছে, এবং নেক্সট উইকে আমাদের পরের রোববারে আবার সেমভাবে টোয়েন্টি স্টুডেন্টকে নিয়ে আমরা ওয়ার্কশপটা করব। এবং অলরেডি আমাদের এখানে যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে যারা ক্লাস করছে, ঠিক আছে, তাদের মধ্যে আমাদের থার্টি স্টুডেন্ট রয়েছে।
আচ্ছা, আর বলছি মূলত যে এই আজকের দিনে দেখা যাচ্ছে মোবাইল অ্যাডিকশন দিকে বেশি ঝুঁকছে, মানে বাচ্চারা বিশেষ করে আরও যাচ্ছে, সেটা থেকে দূরে সরার জন্য কি আপনারা কোনো পদ্ধতি অবলম্বন করছেন?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের একটা খুব চিন্তনীয় বিষয় প্রত্যেকটা গার্জেনের কাছে। তো এটার উপরে আমরা এইট স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছি, যেখানে আমরা গার্জেনদেরকে অ্যাওয়ারনেস করছি এবং গার্জেনদেরকে সেই সাবজেক্টটা আমরা বোঝাচ্ছি যে আটখানা পদ্ধতি আমরা তৈরি করেছি, যে আটটে পদ্ধতির মাধ্যমে আমরা তার সন্তানের, ঠিক আছে, মোবাইল অ্যাডিকশন থেকে সেটাকে আমরা কি করে দূর করতে পারবো সেটার উপরে পুরোপুরি আট স্ট্র্যাটেজি রয়েছে, ঠিক আছে। এই আট স্ট্র্যাটেজিটা আমরা গার্জেনদেরকে বলছি, তারা যাতে তার বাড়িতে গিয়ে সেই জিনিসগুলো যদি অ্যাপ্লাই করতে পারে, তো আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে এখান থেকে মোবাইল অ্যাডিকশন থেকে বাচ্চারা সরবে এবং ধীরে ধীরে কনসেন্ট্রেশন গেইন করবে এবং পড়াশোনার প্রতি আরও মনোযোগ বৃদ্ধি করবে। আর আমি চাই প্রত্যেকটা স্টুডেন্টের গার্জেন যেন অবশ্যই, ঠিক আছে, এই প্রোগ্রামটা আমাদের অ্যাটেন্ড করে। এই প্রোগ্রামটা নেক্সট রোববারে আমাদের এখানে হচ্ছে।
তখন তো ছাত্রছাত্রীরা অবভিয়াসলি খুব আনন্দিত হবেই।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বাঙালির বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।